بئس الرفد المرفود.
হাসবুক। এটা হলো কোন সুর? এই সুরের নাম কি? জেহেরকা। হাসি হাসি বলো। হ্যাঁ, মাকামে জেহেরকা।
The Ustad is very kind and he love everyone.
Okay, your answer is correct. Our honorable principal sir is affectioning all of us, and he is as like as a tree for this institution, and he's trying to keep the students all over the world, because the viewers, you know that in our institutions there is a large number of students from the abroad. It's our credit, inshallah. So we all are praying to you. Thank you so much.
আহনাফের বাবা মা সবাই আত্মীয় স্বজন ইতালি থাকে। সুদূর ইতালি থেকে 9 মাস আগে আমার কাছে তার মা দিয়ে গেছে। ওর মা যখন এয়ারপোর্টে বিদায় দেই, তার কান্না দেখে আমি খুব কষ্ট পেয়েছিলাম আর মনে মনে চিন্তা করতেছিলাম যে এই ছেলেটাকে যে দিয়ে যাচ্ছে আমি তার হক আদায় করতে পারবো কিনা। আজকে এসে আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, তার মার দিয়ে যাওয়াটা ঠিক আছে, আমার রাখাটাও ঠিক ছিল। সে নাজেরা থেকে হেফজখানায় যাচ্ছে, যাওয়ার সময় আমরা তাকে 5টা আন্তর্জাতিক লাহানে পড়া শিখিয়েছি, আলহামদুলিল্লাহ সক্ষম হয়েছি। এবং যে কোনো জায়গা দিয়ে সে থ্রুলি খুব ভালো দ্রুত পড়তে পারে। এই জিনিসটা একটু আমরা দেখি যে আমাদের আহনাফ কেমন পারে। আমরা প্রথম ধরলে যেখানে বের হয় সেখানেই পড়ি। এখানে বের হয়েছে, এটা হলো 20 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা। দেখি একটু পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولما بلغ أشده واستوى آتيناه حكما وعلما وكذلك نجزي المحسنين. ودخل المدينة على حين غفلة من أهلها فوجد فيها رجلين يقتتلان، هذا من شيعته هذا من شيعته وهذا من عدوه.
আমরা 5 লাহান শুনবো তো, আর বেশি আমরা এটা শুনলাম না, আমরা এই লাহানে এতটুকু শুনলাম। এবার আমরা আর এক জায়গায় বের করি। এবার আসছি আমরা 12 নম্বর পাড়ার 12 নম্বর পৃষ্ঠা, আর এক লাহানে পড়ো। তুমি কি ভয় পাচ্ছ মনে হচ্ছে একটু? কেন গলা ছেড়ে সুন্দর করে বলো, ভালো হচ্ছে তো, সুন্দর সুন্দর হচ্ছে খুব। হ্যাঁ পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يقدم قومه يوم القيامة فأوردهم النار وبئس الورد المورود. وأتبعوا في هذه لعنة ويوم القيامة بئس الرفد المرفود.
হাসবুক। এটা হলো কোন সুর? এই সুরের নাম কি? জেহেরকা। হাসি হাসি বলো। হ্যাঁ, মাকামে জেহেরকা। এবার আমরা আর এক জায়গায় যাই, দুই সুর শোনা হলো। এটা হলো 4 পাড়ার 20 নম্বর পৃষ্ঠা, দেখি পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا يحل لكم أن ترثوا النساء كرها ولا تعضلوهن لتذهبوا ببعض ما آتيتموهن إلا أن يأتين بفاحشة مبينة وعاشروهن بالمعروف فإن كرهتموهن فعسى أن تكرهوا شيئا ويجعل الله فيه خيرا كثيرا.
হাসবুক, মাশাআল্লাহ, 3 লাহান হলো। আমরা আর এক লাহান শুনি একটু। এটা হলো 2 পারা 7 নাম্বার পৃষ্ঠা শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر.
হাসবুক, কয় লাহান হইছে? 4টা হইছে। আর একটা শুনব। এটা হলো 23 নাম্বার পাড়ার 14 নাম্বার পৃষ্ঠা শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم نجعل الذين آمنوا وعملوا الصالحات كالمفسدين في الأرض أم نجعل المتقين كالفجار. كتاب أنزلناه إليك مبارك ليدبروا آياته وليتذكر أولو الألباب.
হাসবুক, মাশাআল্লাহ, 5 লাহান হইছে। আরো পারো? আরো পারো? হ্যাঁ, রায়হান বেডে পারো? 6টা পারো? ওরে বাবা, 6টা পারলি। এটা হলো 29 পাড়ার 20 নাম্বার পৃষ্ঠা পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو ألقى معاذيره لا تحرك به لسانك لتعجل به، إن علينا جمعه وقرآنه فإذا قرأناه فاتبع قرآنه.
হাসবুক, মাশাআল্লাহ। আরো পারো, মাশাআল্লাহ। আমাদের আহনাফ 6টা আন্তর্জাতিক লাহানে সে কোরআন থেকে নাজেরা পড়ে শোনালো। আপনারা যারা শুনেছেন, আমাদের সে কিন্তু নাজেরা বিভাগের রোল এক না, সে মিডিয়াম ছাত্র আমাদের নাজেরা বিভাগের। আমাদের নাজেরা বিভাগে আপনারা 250 ছাত্র আছে। আপনারা যে কোনো সময় এসে আমাদের নাজেরা বিভাগের যে কোনো ছাত্রকে 5টা লাহানে আপনাকে পড়াশোনাতে পারবে, যেই কোনো জায়গা দিয়ে বের করে দিলে। যাদের 5 পারা হয়েছে তারাও পারবে, যাদের 1 খতম হয়েছে তারাও পারবে, যাদের 10 পারা হয়েছে তারাও পারবে। ঠিক না বেঠিক? আমরা দৃঢ়তার সাথে বলছি, আপনারা যারা এই ভিডিও দেখবেন তাদের দাওয়াত, তারা এসে এই বিষয়টা যাচাই করে আমাদেরকে একটু দোয়া দিয়ে যাবেন। এবং যদি কথা ঠিক থাকে তাহলে আপনারা একটু আমাদের বিষয়ে আপনারা আল্লাহর কাছে বলবেন যে এরকম মাদ্রাসা যেন বাংলাদেশের সব জায়গায় হয়, যেখানে নুরানি, নাজেরা, হেফজ এবং জামাত বিভাগ প্রত্যেকটা বিভাগের প্রত্যেকটা ছাত্রকে গুরুত্বের সাথে ভালো করে পড়ানো হয়। আমরা একজন বা দুইজন নিয়ে আমরা দৌড়াই না। আমাদের ব্যাপারে অনেকে মনে করে যে যারা প্রতিযোগিতা করে তাদেরকে নিয়ে আমরা শুধু চেষ্টা করি না। আমার এখানে আপনারা এসে যাচাই করে দেখবেন, আমরা প্রত্যেকটা বাচ্চাকে নিয়ে আলাদা আলাদা আমরা চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। আমাদের আহনাফের মা হয়তো এই ভিডিওটা দেখবে, সুদূর তার আত্মীয় স্বজনরা দেখবে ইতালিতে বসে দেখে, আশা করি তাদের ভালো লাগবে। আহনাফকে আমি দোয়া করছি, সে যে ত্যাগ আর তিতিক্ষা তার করতেছে সে আল কোরআন হেফজ করার জন্য, তার পিতামাতা থেকে সে আজ 9 মাস দূরে, সে যেন দ্রুত হাফেজ হয়ে তার বাবা আর মার কাছে যেয়ে চলে যেতে পারে। আর আমার বিশ্বাস যে আমাদের আহনাফের মাধ্যমে ইতালিতে একটা বড় হেফজখানা তৈরি হবে ইনশাল্লাহ। সে হেফজখানা করবে, সেই হেফজখানায় পৃথিবীর বিভিন্ন দেশের হাফেজকারীরা পড়বে। আমাদের আহনাফের আর একটা গুণ আছে, সে অনর্গল ইংলিশে কথা বলতে পারে। আমাদের আহনাফের সাথে আমাদের যে ইংলিশ প্রধান টিচার যিনি জনাব হারুনুর রশিদ সাহেব, উনি একটু কথা বলুক, তাহলে আপনারা বুঝবেন।
Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
How are you?
I'm fine, and you?
I'm also fine. What's your name?
My name is Ahnaf.
Where are you from?
I come from Italy.
Oh yeah. What's about your family?
Alhamdulillah, my family is fine.
Okay. What's your feeling today because you have completed your Nazira and you're going to Hifz section?
Alhamdulillah, I'm very happy I go to Hifz and
Okay. We all are praying to Allah for you. He will give help more for completing your hifz quickly, inshallah. You say something about your institution and our Honorable Principal, Sir Mufti Abdul Kaium Mollah.
this madrasa is very good and our Ustad is very good and the Ustad is very kind and he's love everyone.
Okay, your answer is correct. Our Honorable Principal, Sir, is affectioning all of us, and he is as like as a tree for this institution, and he's trying to keep the students all over the world, because the viewers, you know that in our institutions there is a large number of students from the abroad. It's our credit, inshallah. So we all are praying to you. Thank you so much.
মাশাআল্লাহ, আমরা আহনাফেরকে দিয়ে আমরা আশাবাদী যে ইতালিতে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার একটা শাখা হবে, এবং সেই শাখাটা আমি শাখা করি না, তবে ইতালিতে একটা হেফজখানা বানাবো, যেই হেফজখানাটা মালিক হবে এই আহনাফ মিয়া। মানুষ ইতালিতে যায় মানুষ কাজ করতে বা লেখাপড়া করতে, আর ইতালি থেকে, লন্ডন থেকে, আমেরিকা থেকে আমাদের কাছে আসে আল্লাহর কোরআন শিখতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে সকল গার্ডিয়ানরা ইতালি থেকে, লন্ডন থেকে, আমেরিকা থেকে আমাদের কাছে আসে বা আসতেছেন, আমি আস্থার সাথে বলতেছি, পিতার ভালোবাসা দিয়ে আমরা আপনার সন্তানকে আগলে রেখে আমরা তাকে শারীরিক শাসন মুক্ত আর মানসিক ভয়মুক্ত একটা আদর্শিক একটা শিক্ষা প্রতিষ্ঠান আমরা দিতে পেরেছি। এটা আমার মুখের কথা নয়, আপনারা যে কোনো সময় যাচাই বাছাই করে দেখতে পারেন আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে, সরাসরি পরিদর্শন করেও দেখতে পারেন, বা আমাদের যারা গার্ডিয়ান আছে তাদের সঙ্গে কথা বলে আপনারা এটা যাচাই বাছাই করে আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের যে কোরআন অনুষ্ঠান তাকে একটু আলাদা করে দেখানোর উদ্দেশ্য একটাই, যে সে বহু দূর থেকে হিজরত করেছে আমার কাছে। এই হিজরতের সব সময় দাম বেশি, এই দামটাকে আমি মূল্যায়ন করেছি। এখন আমরা হিফজ সবক দিব।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।